ষ্ঠী তা সকাল সকাল চলে এসো কারণ তোমারে বাটা না দিয়ে তো আমরা খেতে পারি না বলো ওই জন্য তাঁশি করে চলে এসো আরে শাশুড়ি মা আমি আপনার জামাই আমাকে একটু তো সম্মান করুন বাটা জুতো জামাই হ্যাঁ শাশুড়ি মা বলছি এবার না আমি ষষ্ঠীতে যেতে পারবো না কারণ ওই ষষ্ঠীর দিনে আমার ভীষণ শরীর খারাপ হবে ও আজবনা তো তোমার শ্বশুর বলছিল তোমার জন্য একটু খাসির মাংস কি করে তার সঙ্গে বটআই নিস আবার মাছের মুড়ো বড় বড় গোলদা চিংড়ি আনবে তা যখন আজবনা তাহলে আর কি করব বলছি শাশুড়ি মা আমার কোথায় শরীর খারাপ আমি তো আসব

মাংসে ঠিক আছে যাও তাহলে বাবা একটু গিয়ে তাহলে আমার ঘরে গিয়ে শুয়ে নাও ঠিক আছে আচ্ছা 자비시러이자. 알았니? 져봐요, 박. 쳐나 봐, 안 가시고. 찾래? 쳐나 봐, 까먹었어, 보. 이, 이뜻 찾을 않았지. 이쪽에. 박. 이거. 이쪽에. 아니, 쳐도. 나올라. 에, 실례, 실례 못 드리. 에, 찾네. 나올라, 실례, 실례 못 드리.

বাড়ি চলো এখনই বাড়ি চলো কি আছে ভালো লাগছে না কেন